20 থেকে 22 হাজার টাকা করে হইলে কিনতে পারবেন এই ছোট ছোট বাচ্চাগুলো। এই বাচ্চাগুলো কিন্তু ওপারের বাচ্চা, যে কারণে এই বাচ্চাগুলোর দাম কিন্তু অনেকটাই কম। এছাড়া এখানে অসংখ্য গরু আছে, যে গরুগুলো আপনারা খুবই কম দামে কিনে ফেলতে পারবেন। বিস্তারিত জানতে এই নাম্বারটি দেখছেন, এর সাথে চাইলে আপনারা যোগাযোগ করে এখানে আসতে পারেন। ইনশাল্লাহ এর মাধ্যমে আপনারা যদি গরুগুলো কেনার চেষ্টা করেন, সবচাইতে ভালো গরু এবং সবচাইতে কম দামে গরুগুলো কিনতে পারবেন। এছাড়াও আপনারা নিজেরাও এই গরুর বাজারে আসতে পারবেন। তো নিজেরা আসতে হলে এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, একদম শেষ পর্যন্ত দেখবেন। এই হাটে কী ফ্যাসিলিটি রয়েছে এবং কী অসুবিধা রয়েছে সব কিছু থাকবে এই ভিডিওটির মধ্যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, we are all good, আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই আর আল্লাহর রহমতে। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে আসছি আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির নাম আমি অবশ্যই বলবো। তার আগে একটা রিকোয়েস্ট একজন ভাই হিসাবে, একজন মুসলমান হিসাবে আরেকজন ভাইরে করতে চাই যে আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তো ফেসবুক পেজটিকে ফলো করে দিয়ে, শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ আপনি আপনার পজিটিভ মাইন্ডে একটা কমেন্ট করে যাবেন, যদি কমেন্ট করার মানে ইন্টেনশন আপনার মধ্যে তৈরি হয় তাহলে। তো চলেন আমরা এই হাটটি সম্পর্কে জানাই। তো এই হাটটির নাম হচ্ছে তর্তিপুর গরুর হাট। আমি আবারও এগেন রিপ্লাই করতেছি, এই গরুর বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার এবং এই বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। আমি আবারও বলতেছি, আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় এই তর্তিপুর গরুর হাটটি অবস্থিত রয়েছে এবং এই হাটটি সপ্তাহিতে 2 দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে আবাসিক সহকারে নন আবাসিক থাকা, খাওয়া, গরু রাখার এবং ট্রান্সপোর্ট, ব্যাংকিং সকল ধরনের ফ্যাসিলিটি এই হাটের মধ্যেই পেয়ে যাবেন। I mean হচ্ছে যে হাটের 1 কিলোমিটারের মধ্যেই পেয়ে যাবেন এই সকল ফ্যাসিলিটি, যে সকল ফ্যাসিলিটি গরু কেনার জন্য প্রয়োজন। আপনারা টাকা কোনোভাবেই ক্যারি করবেন না। হিউজ পরিমাণে ওপারে শাহিওয়াল বাচ্চা কিন্তু এখন এই বাজারে। যারা বিশেষ করে একটু কম দাম, লাইক ধরেন 2, 4, 5 হাজার টাকা কম দামে গরুগুলোকে কিনতে চাচ্ছেন, চলে আসতে পারেন শনিবারের বাজারে। এবং এই শনিবারের বাজারে কিন্তু হিউজ এবং লট অফ গরু কিন্তু এখানে আর কি বেচা বা এখানে বাজারজাত হবে, যে গরুগুলো আপনারা কিনতে পারবেন। তো এখানে দুইটা বাচ্চা দেখছেন, যে বাচ্চা দুইটার দাম চাওয়া হচ্ছে 30,000 টাকা করে এক একটা। তো এই বাচ্চাগুলো কিন্তু আপনারা দেখা যাচ্ছে যে একটু কম দাম হইলে কিনে ফেলতে পারবেন। 22, 23, 25 হাজার টাকা করে হইলে এই বাচ্চাগুলোকে কিনতে পারবেন। দামরা বাচ্চা, কিন্তু লাম্পি স্কিন থাকার কারণে এই বাচ্চাগুলোর একটু দাম কম, নাহলে 30,000 টাকার উপরেই দাম ছিল। তো এই বাজারটি কিন্তু খুবই ভালো একটি বাজার, বিশেষ করে যারা গরুর ব্যবসা করবেন বা গরু নিয়ে কাজ করতে চাচ্ছেন, তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে যে এই বাজার থেকে আপনারা গরু কিনে নিয়ে যান। দামের বিষয়টা আপনি এক সাইডে রেখে দেন, কম দামে পাচ্ছেন কি না পাচ্ছেন সেটা বড় বিষয় না, কিন্তু গরুগুলো পাবেন একদম পিওর গরু। ভাই বিলিভ মি, এতটাই পিওর গরু পাবেন যেটা আসলে আপনি কল্পনার করতে পারবেন না। এই গরুগুলো প্রত্যেকটা খাবারের সাথে কিন্তু অভ্যস্ত, যা দিবেন একবারে দুমসে খাবে। এখানে সুটান দেহত্ব গরু নেই, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে খামারের গরু নেই, এগুলো সব গ্রামের গরু, এগুলো সব ওপারের গরু, 1 মাস 2 মাস করে পালে, তারপরে এখানে বাজারজাত করার জন্য নিয়ে চলে আসে। তো এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো আপনারা 50-এর নিচেই কিনে ফেলতে পারবেন, 50,000-এর নিচেই। কারণ গরুগুলো যাতে আমি যদি বলি শাহিওয়াল তো ডেফিনেটলি not, কারণ শাহিওয়াল তো না, তবে হ্যাঁ বাচ্চাগুলো জাতমান উন্নত, তবে ওপারের বাচ্চা। তো এখানে কিছু বাচ্চা রয়েছে, যে বাচ্চাগুলো আপনারা দেখা যাচ্ছে যে 50 করে কিনে ফেলতে পারবেন, কোনো ঝামেলা ছাড়াই 50 করে আপনারা কিনে ফেলতে পারবেন এই বাচ্চাগুলোকে। তো এখানে অসংখ্য বাচ্চা বা গরু রয়েছে, যেই গরুগুলো আপনারা নিজেরা এসে দেখে শুনে কিনতে পারবেন। আপনারা লেট করেন না ভাই, প্লিজ। আমি ভাই হিসাবে রিকোয়েস্ট করলাম যে যারা খামারে গরু উঠাবেন বা এই গরুগুলোকে পালবেন, অ্যাজ আ লাইক প্রজেক্টের মাধ্যমে গরুগুলোকে পালতে চাচ্ছেন, এগুলো হচ্ছে পিওর ইন্ডিয়ান গরু। এগুলোকে শাহিওয়াল বলে অন্য বাজারে দিবে, বাট আমার কাছে তো শাহিওয়াল হিসাবে পাবেন না, কারণ শাহিওয়াল বাচ্চা একটা, এই ছোটো বাচ্চাটার যদি এইটার যদি শাহিওয়াল 100% বাচ্চা হইতো, তো এর দাম ধরেন যে 1,20-30,000 টাকা হইতো। তো ওই বাচ্চাটা তো 1,20-30,000 টাকা না, ওই বাচ্চাটা 35,000 টাকা টাচ করতেই ওর মনে করেন যে কলিজা ফেটে যাবে। তো এই হচ্ছে কথা। তো ইন্ডিয়ান অরিজিনাল বাচ্চা যেগুলো থাকে সেগুলো কিন্তু আন্ডারগ্রাউন্ডে, সেগুলো কিন্তু খুবই কম বাজারজাত হয়ে থাকে। এই বাচ্চাগুলো কিন্তু পার্সোনালি আপনাকে যে কিনতে হবে। এবং কিছু কাস্টমার রয়েছে বা কিছু খামারি রয়েছে, এরা কিন্তু দেখা যাচ্ছে যে বুঝে নেন, মানে মানে কিনে ফেলায়, মানে বাজারে নিয়ে আসতে দেয় না, দাম যাই হোক না কেন তারা কিন্তু কিনে ফেলায়। এই যে এই বাচ্চাগুলো দেখছেন, এগুলো দেশি জাতের বাচ্চা, কিন্তু দেশের মধ্যে উন্নত জাত। এগুলো আপনাকে শাহিওয়াল বলে অন্য জায়গাতে বিক্রি করবে, বাট এই গরুর বাজারে আসলে শাহিওয়াল শব্দটা আপনি পাবেন না, বলবে যে দেশি জাতের মধ্যে ভালো জাত, আপনারা চাইলে এখানে কিনে ফেলতে পারেন। এই গরুগুলো কিন্তু 90 থেকে 95 হাজার টাকা করে লটে কিনে ফেলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। তো এখানে অসংখ্য গরু আছে। আমি যদিও দামটা বলা, আমি মনে করি যে আমার এই দামগুলো বলা আমার কাছে মনে হয় যে আমি ইলিগালি আপনাদের সাথে আর কি কোনো রং ইনফরমেশান দিচ্ছি, কারণ দাম বিশ্লেষণ করবেন আপনি, কম দাম বলবেন আপনি। আসলে এখানে গরুর দাম বেশি আছে না কম আছে এইটা নির্ধারণ করার অধিকার জাস্ট আপনার আছে। অ্যাজ আ কাস্টমার হিসাবে এটা আপনার রিভিউ দেওয়ার অধিকার আছে, কিন্তু আমি অ্যাজ আ ব্লগার হিসাবে এখানে দাম কম না বেশি এটা কিন্তু আমার বলার অধিকার নেই। তারপরও আমি আপনাদেরকে কিছুটা, যেহেতু অনেকেই গরু কিনতে আসে, তাদের ওপিনিয়ন থেকে আমি একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে না, এখানে গরুর দামটা অন্য অন্য জায়গার চাইতে কম আছে। আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখি, এই গরুগুলো কিন্তু জাস্ট এই আশেপাশের গ্রাম থেকে আসে, বাংলাদেশের অন্য কোনো প্রান্ত থেকে আসে না, অন্য কোনো বাজার থেকে এখানে গরু বেচার জন্য আসে না। বাট এখান থেকে গরু কিনে নিয়ে যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় সাপ্লাই হয়, বিভিন্ন জায়গায় বিক্রি হয়। আপনারা রাজশাহী সিটি হাটের নাম শুনছেন, রাজশাহী সিটি হাট থেকে অসংখ্য মানুষ এখান থেকে এসে গরু কিনে নিয়ে যায়। ভাই এখানে 500 টাকা কম হলে তো রাজশাহী সিটি হাটের চাইতে কম আছে, তাই এখানে গরু কিনতে আসে, তাই না? 500 টাকা একটা গরুতে রাজশাহী সিটি হাট পর্যন্ত নিয়ে যেতে 350 টাকা লাগে। তাহলে ভেবে দেখেন যে এখানে কম আছে তাই বলে তো এখানে গরু কিনতে আসে। আর রাজশাহীর মানুষ গরু কোথায় পাবে? শহরের মানুষ অবশ্যই আশেপাশের গ্রাম থেকেই গরুগুলো যেয়ে থাকে। এই বিষয়গুলো আপনাদেরকে ভাবতে হবে। তো আপনারা চেষ্টা করবেন আমাদের এই তত্ত্বপুর গরুর বাজারে আসার। হ্যাঁ, রাজশাহী সিটি হাটে অনেক গরু থাকে, কারণ অনেক খামারিরা দেখা যাচ্ছে যে অনেক সুন্দর সুন্দর গরু থাকে, কারণ অনেক সুন্দর সুন্দর ট্যাবলেট মারে, অনেক সুন্দর সুন্দর ইঞ্জেকশন মারে, অনেক সুন্দর সুন্দর পাউডার মারে। ওই জন্য রাজশাহী সিটি হাটে অনেক সুন্দর সুন্দর গরু আর কি বাজারজাত হয়ে থাকে। কিন্তু এখানে তো গরুগুলো ভাই বাজারজাত এইরকমভাবে হয় না, যেরকম অবস্থায় থাকে সেরকম অবস্থাতে এই গরুগুলোকে বেচার জন্য নিয়ে চলে আসে। তো চেষ্টা করবেন এখানে লট আকারও গরু কিনতে পারবেন। তবে আমি বলবো যে লট আকারে গরুগুলো কিনবেন না, আপনারা সিঙ্গেলে গরুগুলোকে কেনার চেষ্টা করবেন। লট আকারে গরু কিনতে গেলে আপনারা কিন্তু ঘেরা খাবেন, লট আকারে গরু কিনতে গেলে আপনাদের ক্ষতিটাই বেশি। সিঙ্গেলে গরু কিনবেন, 5টা গরুর দাম 5 রকম হবে, এই বিষয়টা মাথায় রেখেই কিন্তু আপনারা কাজগুলো করবেন। যেমন এই গরুগুলোর লটে আপনারা 1,20,000 টাকা করে কিনে ফেলতে পারবেন এবং পাশের যে লটটা আছে সেটা কম দামে বেচা কিনা হবে, তবে এটা 20 থেকে 15 হাজারের মধ্যে বেচা কিনা হবে। এটা হচ্ছে যে 100 থেকে 105, 7 বা 10-এর মধ্যে বেচা কিনা হবে এই লটটা। তো আপনারা এখানে আসবেন, দেখবেন, যদি ভালো লাগে গরুগুলোকে কিনবেন। আমি আবারও বলতেছি, আপনারা লটে গরুগুলো না কিনে সিঙ্গেলে গরুগুলো কিনবেন, একটু কষ্ট করবেন, একটু বেনিফিট বেশি পাবেন। আপনি যদি শর্টকাট লাইফে খুঁজতে চান তাহলে আপনার লাইফও শর্টকাটে দেখা দিয়ে আপনার লাইফ থেকে আপনার যে সকল টাকাগুলো আছে সে সকল টাকাগুলো নিয়ে যাবে শর্টকাটে। তো অবশ্যই একটু লং ফর্ম ব্যবহার করবেন, লং কাট ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে লং ফর্মে কাজ করে কিন্তু মজা বেশি, শর্ট ফর্মে কাজ করে কিন্তু কোনো মজা নেই। এখানে যত বেশি সময় দেবেন তত ভালো বেশি গরু পাবেন, যত বেশি কম সময় দেবেন তত খারাপ গরুটা আপনার হবে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গরুগুলো আপনারা দেখছেন, এই গরুগুলো 1 লক্ষ থেকে 1,05,000-7 হাজার টাকা করে হইলে আপনারা লটে এই গরুগুলোকে কিনে ফেলতে পারবেন। তো এখানে আসবেন, দেখবেন, পরশুদিন হাটে হয়তো বা দেখা হইলে হইতে পারে, আল্লাহ পাক যদি চাই। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদেরকে ছোট্টভাবে এই হাটটি সম্পর্কে জানানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি এই ভিডিওগুলো এভাবেই দেখবেন।